সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। এখনও যারা আমার info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে আমাদের টপিকসটি সাজানো হয়েছে মূলত টাইফয়েডের ভ্যাকসিন সম্বন্ধে। আজকে আমরা দেখব কিভাবে টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করব। টাইফয়েডের ভ্যাকসিন নিতে গেলে একটি বাচ্চার সর্বনিম্ন বয়স হতে হবে নয় মাস, অর্থাৎ নয় মাস থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত ব্যক্তিরা বা শিশুরা টিকাদান কার্যক্রমে অন্তর্ভুক্ত হতে পারবে। প্রিয় দর্শক, তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে। আপনি সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর সেই ওয়েবসাইটে বা ইউআরএল এ লিখে দিবেন vex B E X E P I dot G O V dot B D. লেখার পর এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের যেটা রয়েছে website B E X E P I dot G O V dot B D, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আমাদের সামনে নতুন করে এরকম আরও একটি ইন্টারফেস চলে আসবে। প্রিয় দর্শক, আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি দেখতে পাবেন নিবন্ধন করুন, লগ ইন করুন, টিকার কার্ড সংগ্রহ, ভ্যাকসিনের সনদ। যেহেতু আমরা ফার্স্ট টাইম, এজন্য আমাকে সর্বপ্রথম লগ ইন করার পূর্বে নিবন্ধন করে নিতে হবে। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নিবন্ধন করা, তাই নিবন্ধন করুন বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখানে লেখা আসছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। আমাদের আজকের মূল টপিকস যেহেতু টাইফয়েডের ভ্যাকসিন কিভাবে নিবন্ধন করব, তাহলে চলুন দেখি কিভাবে নিবন্ধন করতে হয়। এখানে সর্বপ্রথম দেওয়া আছে জন্ম তারিখ। আপনি যার টাইফয়েডের ভ্যাকসিন নিবন্ধন করবেন উক্ত ব্যক্তির প্রথমে দিন, অর্থাৎ সে ব্যক্তি কত তারিখে হয়েছে, তারপর কোন মাস এবং কোন বছরে সে জন্মগ্রহণ করেছে এটি লিখে দেবেন। তারপর হচ্ছে জন্ম সনদ নম্বর। আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনি যেই নিবন্ধনটি দিয়ে টিকার জন্য আবেদন করতে চাচ্ছেন সেটি যাতে অবশ্যই অনলাইন নথিভুক্ত থাকে, অর্থাৎ ডিজিটালাইজ হতে হবে। অর্থাৎ অবশ্যই আপনাকে এটি ডিজিটাল করেই নিবন্ধন করতে পারবেন, তাছাড়া কিন্তু নিবন্ধন হবে না এবং সতেরো সংখ্যার তো অনায়াসে।
আপনার উক্ত ব্যক্তির নিবন্ধন নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপর দেখা যাচ্ছে তিন নম্বরে হচ্ছে লিঙ্গ, অর্থাৎ উক্ত ব্যক্তি নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ, অন্যান্য হলে অন্যান্য। তারপর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি আমরা ক্যাপচা। এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছি উক্ত ক্যাপচাটি এই যে এখানে দেখতে পাচ্ছেন কোডটি লিখুন, অর্থাৎ উপরে যে কোডটি দেখতে পাচ্ছেন ওই কোডটি এখানে লিখে দিবেন। আমরা লিখে দিচ্ছি। প্রিয় দর্শক, তাহলে চলুন ফর্মটা ফিল আপ করে আসি। আমরা ডেট অফ বার্থ লিখে দিচ্ছি, মাসটা সিলেক্ট করে দিবেন, তারপর নিবন্ধনের নাম্বার দেওয়ার পর যাচাই করুন, যাচাই করুন বাটনে ক্লিক করে দিবেন। কোডটি লেখার পর যাচাই করুন বাটনে ক্লিক করবেন। একটু লোড নিচ্ছে, হ্যাঁ চলে আসছে। উক্ত ব্যক্তির নাম, মাতার নাম, পিতার নাম সব আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন মোবাইল নাম্বার। আপনি যার টিকার জন্য নিবন্ধন করছেন উক্ত ব্যক্তির মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আমরা লিখে দিচ্ছি, হ্যাঁ নাম্বারটি লেখা হয়ে গিয়েছে। তারপর ইমেল আইডি যদি আপনার থাকে চাইলে অ্যাড করতে পারবেন, না করলে সমস্যা নেই। তারপর পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন। এরপর হচ্ছে বর্তমান ঠিকানা। বর্তমানে আপনি যে ঠিকানায় বসবাস করছেন উক্ত ঠিকানা এখানে সিলেক্ট করে দিতে হবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বিভাগ, আপনি আপনার বিভাগটি সিলেক্ট করে নেবেন। তারপর জেলা অথবা সিটি কর্পোরেশন, আপনি যদি জেলার অন্তর্ভুক্ত হন জেলা দিবেন, সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হলে সিটি কর্পোরেশন দিবেন। আমরা যেহেতু জেলার অন্তর্ভুক্ত তাই আমরা আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর থানা, আপনি যে থানা কিংবা উপজেলার অন্তর্ভুক্ত সেটি দিয়ে দিবেন। তারপর ইউনিয়ন বা সিসি, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদের নাম অথবা আপনার টিকাদান কেন্দ্রের নামটা এখানে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ আপনার ইউনিয়ন বা সিসি দুটা সেমই বোঝানো হয়। এখন আমরা আমাদের ইউনিয়নের নামটি লিখে দিচ্ছি। আমরা যে ইউনিয়ন আমরা যেই ইউনিয়নে অন্তর্ভুক্ত উক্ত ইউনিয়নটি লিখে দিচ্ছি। দেওয়ার পর আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে লিখে দিবেন। আপনি যততম ওয়ার্ডে রয়েছেন। একটু সমস্যা হচ্ছে, কাইন্ডলি সময় দিয়ে সাথে থাকবেন। আপনি যততম ওয়ার্ডের অন্তর্ভুক্ত উক্ত ওয়ার্ড নাম্বারটি লিখে দিবেন। তারপর গ্রাম, মহল্লা বা পাড়া, আপনার গ্রামের নামটি কিংবা মহল্লার নাম অথবা পাড়ার নামটি এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের বাড়ির নামটি লিখে দিচ্ছি। আপনি চাইলে বাড়ির নাম লিখতেও পারেন, না লিখলেও সমস্যা নেই। আমার সব ফিল আপ হয়ে যাওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যেই নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে। আমরা চেক করে নিচ্ছি। হ্যাঁ, ওটিপিটি চলে আসছে। ওটিপিটি চলে আসার পর উক্ত ওটিপিটি আপনি এখানে বক্সে লিখে দিবেন। ওটিপি লিখুন, এই বক্সে লিখে দিবেন। আমরা লিখে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সাবমিট করুন। হ্যাঁ, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, একটি ওটিপি পাঠানোর পর এটা পাঁচ মিনিট অবধি মেয়াদ থাকে। এই পাঁচ মিনিটের মধ্যে আপনাকে ওটিপিটি এখানে বসাতে হবে। আপনি চাইলে এটি পড়ে নিতে পারেন, আমি আপনাদের সুবিধার্থে অলরেডি বলে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে, কাইন্ডলি সময় দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আমাদের টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন মোটামুটি শেষ। এখন আমরা টিকার জন্য আবেদন করব। টাইফয়েডের ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টাইফয়েড, টাইফয়েড থেকে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আসছে ফার্স্ট টাইম শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান সকল শিক্ষক সকল শিক্ষার্থী। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। যদি আপনি যার আবেদনটি করতেছেন উনি যদি কোন স্কুলে পড়াশোনা করে থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। আর দ্বিতীয় স্টেপ যেটা, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশু, যাদের বয়স নয় মাস থেকে শুরু করে পনেরোর কম, তাদের জন্য হচ্ছে দ্বিতীয়টা। এখন আমি যার আবেদনটা করছি ওর বয়স যেহেতু নয় মাস থেকে শুরু করে সামথিং একটু হবে, আমরা তাই দ্বিতীয়টা ক্লিক করে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে এটি দুটো সেম ক্যাটাগরি, তেমন কোনো ঝামেলা নেই। আমরা দ্বিতীয়টা দিয়ে আপনাকে আবেদন করে দেখাচ্ছি। ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে ভ্যাকসিনের কেন্দ্র, এটা যেহেতু একটি ছোট বাচ্চার টিকার কার্ড অর্থাৎ ভ্যাকসিনের নিবন্ধন করব, তাই এখানে শিশু টিকা যেখানে দেওয়া হয় মূলত ওই বাড়িতেই আপনাকে টিকাটা নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের কেন্দ্র। আর যখন আপনি কোনো স্টুডেন্টের আবেদন করবেন সেক্ষেত্রে এখানে বাড়ির নাম না থেকে আপনার স্কুল প্রতিষ্ঠানের নাম থাকবে। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত টিকা কেন্দ্রটি সিলেক্ট করে দেব। হ্যাঁ, আমরা আমাদের টিকা কেন্দ্রের নামটি পেয়ে গিয়েছি। টিকা কেন্দ্রের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমাদের নতুন করে এরকম আরও একটি নতুন ইন্টারফেস চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন টাইফয়েডের ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন। আমাদের কাজ যেহেতু অলমোস্ট শেষ, এখন আমরা টাইফয়েডের ভ্যাকসিনের কার্ডটি ডাউনলোড করে নিব। আমরা ফাইলটি ওপেন করছি। প্রিয় দর্শক, এখনও কোনো আপনাকে নির্দিষ্ট করে বলা হয়নি যে আপনাকে অত তারিখে টিকা দেওয়া হবে। এখন মূলত সবাই রেজিস্ট্রেশন করছে টিকা পাওয়ার জন্য। সরকার থেকে যেই দিন নির্ধারিত একটি ডেট দিয়ে দিবে ওরা বা ওনারা, তখন আপনি সেই ডেটে আপনাকে স্বাস্থ্যকর্মী এসে টিকা কেন্দ্রে আপনাকে টিকা দেবে। আর প্রিয় দর্শক আর হ্যাঁ প্রিয় দর্শক, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, টিকা বিষয়ক কোনো ধরনের ঝামেলা হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাকে ইনফর্ম করবেন কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদের উক্ত প্রশ্নের জবাব দিতে। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।